প্রেম বড়ই বিষম বস্তু, কাকে যে কখন ভালো লেগে যায় তা হয়তো স্বয়ং প্রজাপতি ব্রহ্মাও জানেন না। আসলে মনের মিলটাই তো সব, সেটা হলে আর কি চাই। প্রেমে পড়লে মানুষ তখন কিছুই দেখে না, তা সে অপরজনের মাথায় চুল থাক আর না থাক, কিংবা মুখে দাঁত। প্রেমে পড়লে মানুষের তখন সবই ভালো লাগে। আমাদের আজকের গল্পের প্রেমিক প্রেমিকাও তেমন কিছুই দেখে না, তাদের কাছেও প্রেমে পড়াটাই সব। এইরকমই একটা কাহিনী নিয়ে আমাদের আজকের গল্প শিবরাম চক্রবর্তীর প্রেম ও দাঁত। প্রেমের দাঁত সব জায়গায় সহজে বসে না, কিন্তু একবার বসলে আর রক্ষা নেই। ঐরাবত ব্যতীত হস্তিনাপুরীর বাইরেও দাঁতালো প্রেম দেখা দিতে পারে। মঞ্জুলা একেবারে গালে হাত দিয়েই হাজির।
ডলিদি যে এ কাজ করতে পারেন আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি।
কি কাজ করলেন উনি? আর তোমার ওই ডলিদিটাই বা কে?
ডলিদি? ডলিদি আমাদের পাড়ার এক মেয়ে। মেয়ে বললে ঠিক পরিচয় হয় না। এ পাড়ার যুবতীদের তিনি অন্যতমা। যদিও বয়সটা তার 37 বছরের এক ঘন্টাও কম না, এবং যদিও সবার প্রতি তার ঘৃণার অবধি নেই।
খুব বুঝি অবজ্ঞার চোখে দেখে থাকেন তোমাদের? আমি জিজ্ঞাসা করি একটু আশ্চর্য হয়েই বলতে কি, অন্তত মঞ্জুলার মতো মেয়ের প্রতি তার ঘৃণা একটু অবধি থাকা উচিত ছিল। আমি তো কোনো কারণেই তাকে অব্যক্তিও ভাবতে পারি না। অবশ্যই অজ্ঞেয় কোনো কারণ থাকলে তা আমার জানা নেই, কিন্তু তাহলেও একটি মেয়ের সম্পর্কে আমি আর ডলি দিয়ে যে সব বিষয়ে একমত হতে পারবো এতটা আশা করা অন্যায়।
আমাদের নয় গো, আমাদের নয়, তোমাদের পুরুষদের ওপরই তার অপরিসীম ঘৃণা। অন্তত আজ পর্যন্ত আমরা তাই তো জানতাম।
বলো কি?
সত্যি, আমরা বড্ড শখ খেয়েছি। বলা নেই কওয়া নেই, হঠাৎ একেবারে বিয়ের নোটিশ। লোকটার সঙ্গে মাত্র 3 দিনের আলাপ, এর মধ্যেই অদ্ভুত কাণ্ড ডলিদির।
পূর্বজন্মের পরিচয় থাকলে এই জীবনে 3 মিনিটে ঝালিয়ে নেওয়া যথেষ্ট, তাই নয় কি? তা তোমাদের পাত্রটা কে?
ডলিদির অফিসেই কাজ করে, সাপ্লাই ডিপার্টমেন্টে। দেখেছি পাত্রকে, কিন্তু সে যে কি দেখেছে ডলিদির মধ্যে সেই জানে।
প্রশ্নটা মঞ্জুলার নিকট জটিল রহস্য হলেও আমাদের কাছে জলবৎ। প্রেমের চক্ষু কিছুই দেখে না, দেখতে শুরু করলেই তা জ্ঞানের চক্ষু হয়ে দাঁড়ায়। মাছ কি বড়শি দেখতে পায়? কচু গাছ কি ওসিকে চেনে? অন্তত কচু কাটা হবার আগে ভাগে। ডলিদির সুপাত্র যদি ডলিদির মধ্যে বড়শি ওসিকে না দেখে, তাতে বিস্মিত হওয়ার কিছু ছিল না।
দেখো, দেখা দেখি কতটা তুলনা। সবাই তো আমাকে ভয়ঙ্কর বিচ্ছিরি দেখে, কিন্তু তুমি?
আমিও তাই দেখি, কিন্তু আমার কথা আলাদা। আমার তুলনা কেন? পুরুষ মানুষের তো একটা রুচি থাকা উচিত।
তা বটে, তবে সবার কি থাকে? এই যেমন, এটা বলে এবার আমি নিজের দৃষ্টান্ত স্থাপন করতে এগোই, ঠিক তখনই মঞ্জুলার তরফ থেকে আবার ধাক্কা আসে, এবং বলতে গেলে ধাক্কার মতোই ধাক্কা এবার।
তাও যদি ডলিদির দাঁতগুলো পোকায় না খেয়ে দিত। ডলিদির বাঁধানো দাঁত, তা জানো?
এই সংবাদ আমায় বিচলিত করে। সমস্যাটা আপাতদর্শনে মৌখিক মনে হলেও আসলে অতি গম্ভীর। বাঁধানো দাঁত ভেবে দেখলে সর্বপ্রকার খাদ্য খাদকের অন্তরায়। এমনকি যে জিনিস লোকে স্থির হয়ে খায় এবং খেলে স্থির হয়ে যায়, জীবনের মুখ্যতম জিনিস, কিন্তু বাঁধানো দাঁতেও ব্যাপ্ত দেশে তারও কোনো স্থিরতা থাকে না। সত্যিই খুব ভাবনার কথা।
আসছে হপ্তায় বিয়ে হবে ঠিক হয়েছে, সিভিল ম্যারেজ। কিন্তু এদিকে তো মিলিটারি তারা।
সিভিল ম্যারেজ? তাহলে আর কি, তাহলে তো বরযাত্রী কনেযাত্রী কিছুই নেই। তোমাকেও আর সবান্ধবে নিমন্ত্রণ করছে না। যেখানে ভোজনাসরে আমার মঞ্জুরিত হওয়ার আশা নেই, তেমন বিয়েকে আমি ভোজবাজি বলেই মনে করি।
নেমন্তন্ন নেই কথাটার খোঁচা লেখকের কোথায় যেন লাগে, হৃদয় কিংবা হৃদয়েরই কাছাকাছি কোথাও যেন, ঠিক বোঝা যায় না। ব্যথাটা উদয়েরই হওয়া উচিত, কিন্তু সেই জন্মে অবধি ধরাধামে থাকার জন্যে মাধ্যাকর্ষণের টানে কি না কে জানে। লেখকের হৃদয় তিলে তিলে স্থানচ্যুত হয়ে ক্রমশ উদরে এসে বাসা বেঁধেছিল, অন্তত লেখকের তাই ধারণা। এই কারণে লেখক বলে, একটা নেমন্তন্ন ফসকে গেলে পেটের দুঃখটা নাকি তার মনের মধ্যে লাগে।
আবার কোনো কারণে হৃদয়ে আঘাত পেলে একবার রাবড়ি খেয়ে দেখা গেছে বেশ মলমের মতো কাজ করে। ওদের উভয়েরই এই হরিহর আত্মা, এই একাকার দশার জন্যই হয়তো লেখকের উদরের পরিধি একটু বারবার দিকে। যাই হোক, মঞ্জুলার কথায় লেখকের ভেতরটা মোচড় দিয়ে উঠল।
ডলিদির বিয়েতে কি উপহার দেওয়া যায় আমি তাই ভাবছি।
শাড়ি টাড়ি দিতে পারো।
ওরে বাবা, যা দাম! দামের জন্য কিছু যায় আসে না, পাবো কোথায়? তাছাড়া ডলিদির আবার শাড়ির অভাব।
চাকরি থেকে যে মোটা টাকা আসে, ডলিদি তা নিজের সুখ এবং শাড়ির জন্যই উড়িয়ে দেন জানা গেল। বাড়িতে গোলকগ্রহ কেউ নেই, এ পর্যন্ত হওয়ার মতো কেউ জোটেও নি। কাজেই সুখের বিষয়ে নিশ্চয় করে কিছু বলা না গেলেও শাড়ির ডলিদির সীমা ছিল না।
তাহলে আর কি দেবে? দাঁতের মাজন টাজন দিয়ে কোনো লাভ আছে?
ঠিক বলেছ। ডলিদিকে নতুন এক সেট বাঁধানো দাঁত দিলে কেমন হয়? খুব সারপ্রাইজ হবে নয় কি?
উপহার রূপে খুব আনকোড়া আর চমকদার যে হবে তাতে কোনো ভুল ছিল না। একধারে উপহারিতা এবং উপকারিতার এমন চমৎকার যোগাযোগ বিরল।
তবে বরের সামনে যেন উপহারটা দিয়ে বসো না, বিয়ের আগে তো নয়ই। কনের খুদ বেরিয়ে গেলে বিয়েটা ভেঙে যেতে পারে।
তখন কি করে ডলিদিকে না জানতে দিয়ে তার দাঁতের মাপ আদায় করা হবে সেই সমস্যা দাঁড়ালো। অবশেষে ডেন্টিস্টের কাছে যাওয়া হলো। ডলিদিকে যদি ভুলিয়ে ভালিয়ে একটা আস্ত আপেলে আকার্ণ বিস্তৃত কামড় বসাতে বাধ্য করা যায়, তাহলে তার ভোক্তাবশিষ্ট থেকে মাপসই এক পাটি বাধা হওয়ার জন্য কোনো অসুবিধা হবে না, তিনি জানালেন। তবে কেবল ওপারের এক পাটিই হবে এই যা। মঞ্জুলার মতে উপহারের পক্ষে তাই যথেষ্ট। খরচটাও যে অর্ধেক কমে যাবে সেটাও তো অবিবেচ্য নয়। ডলিদিকে দিয়ে আপেল খাওয়ানো মঞ্জুলার পক্ষে তেমন কষ্টকর হয়নি। পরদিন গিয়ে শোনা গেল, দাঁতের ফরমাস দেওয়া ছাড়াও মঞ্জুলা নানা রকমের টুথপেস্ট কিনে এনেছে এর মধ্যে। খান কয়েক ফ্যান্সি চেহারা চেহারা টুথব্রাশও তার ভিতর রয়েছে দেখা গেল। মেয়েরা ওই রকমই, কোনো কাজে হাত দিলে তার কোনো ত্রুটি রাখে না। একটু নুন ঝাল কম বেশি হওয়ার জো নেই। তবে আমাদের যদি গিলতে বাঁধে, সে নেহাত এই গলার দোষ, গিলবার গলদ, তাছাড়া আর কি। বিয়ের আগের দিন সন্ধ্যাবেলা লেখক মঞ্জুলাদের বাড়ি গিয়েছে। দেখে সে গুম হয়ে বসে আছে। তার বদলে যে লেখককে হাসি মুখে অভ্যর্থনা জানালো, সে তার সে এক পাটি দাঁত, মুক্তার মতো ঝকঝকে দাঁতগুলো টেবিলের উপর মুক্ত হাসি ছড়াচ্ছিল। ষোড়শীর দাঁতের মতোই অনিন্দনীয় 16টি সেই দাঁত। মঞ্জুলাও তাদের দিকে একদৃষ্টে তাকিয়েছিল, পরকীয়া দন্তরুচি।
কি হয়েছে, এমন মন মরা কেন?
দাঁতের পাটিটা হাতে নিয়ে মনে মনে ভাবতে থাকি, ডলিদি হয়তো আজ হঠাৎ এসে পড়ায় উপহারের ব্যাপারটা বেফাস হয়ে গেছে।
ডলিদি সব জেনে ফেললো বুঝি? এত কষ্ট করে এত হাঙ্গামা পোহাবার পর এমন উপহার বুঝি ওর পছন্দ হলো না?
না না, ডলিদির খুব পছন্দ হয়েছিল। দাঁত দেখে ডলিদি নেচে উঠেছিল। বলতে কি, কিন্তু
কিন্তু আবার কি হলো?
সমস্ত সেই নষ্ট আপেলটার কারসাজি। সেই যে সেই আধখানা আপেল ডেন্টিস্টের কাছে নিয়ে গিয়েছিলাম মনে আছে? পথে যাবার সময় সে যে শুকিয়ে আরও আধখানা হয়ে যাবে তা কে জানতো। ফলে দাঁতের পাটিটাও মাপে খাটো হয়ে গেছে। ডলিদির মুখের সঙ্গে মোটেই খাপ খাচ্ছে না।
ও, এই ব্যাপার। তা এর জন্য এত দুঃখ কিসের? পরে কাজে লাগবে খন। ডলিদির মেয়ের জন্য রেখে দাও। ছেলে মেয়েরা বাপ মার দোষ গুণ পেয়ে থাকে বলেই জানি। উত্তরাধিকার সূত্রে সেও হয়তো দাঁত না নিয়েই জন্মাতে পারে।
আহা, তা নয়, মুশকিল হয়েছে এই আজ সকালে ডলিদির নিজের ওপরের পাটিটা মাজবার সময়ে হঠাৎ হাত ফসকে পড়ে গিয়েছে, ভেঙেও গেছে, একেবারে টুকরো টুকরো।
ও, বুঝেছি, দাঁতের সঙ্গে বিয়েটাও ভেঙে গেল বুঝি।
অলক্ষ্যে আমার অশ্রুজল পড়ে। হায়, এই পৃথিবীতে দাঁত, প্রেম, জীবন সবই ক্ষণভঙ্গুর, কিছুই কিছু নয়। সমস্তই বিধাতার কাঁচা কাজ, কাঁচের কাজ।
না, অতটা গড়ায়নি, তার কারণ ডলিদির বর।
বড্ড ভালোবাসায় পড়ে গেছে ডলিতে, এই তো।
হ্যাঁ, জলিদির দাঁতের কথা না শুনে তক্ষুনি সে তার নিজের দাঁত বের করে ফেলল, দুপাটি। তাঁরও বাঁধানো দাঁত জানা গেল তখন। তারপর সেই দাঁত সে মেজে আছড়ে টুকরো টুকরো করে ফেলল তক্ষুনি, সেই দণ্ডেই। দুজনের কারোই এখন কোনো দাঁত নেই, আর দুজনেই বেশ হাসি খুশি।
ব্যাস, সুখে থাকলেই হলো, দাঁতে কি আসে যায়? গোটা কয়েক দাঁত থাকলেই বা কি, আর না থাকলেই বা কি, ভালোবাসাটাই হচ্ছে আসল।
আমিও সেই কথাই ভাবছি তখন থেকে। মনে করো আমার যদি একটাও দাঁত না থাকতো, তুমি কি আমায় ভালোবাসতে?
কথাটা ভাববার মতো, কিন্তু এখনই ভাববার মতো বোধ হয় নয়। কেননা দাঁত থাকতে দাঁতকে মর্যাদা না দেওয়ার কি কোনো মানে হয়? তাই ওর দুর্ভাবনাটা অক্লেশে হেসে উড়িয়ে দেওয়া যায়।
নিশ্চয়ই তোমার যদি একটাও দাঁত না থাকে, তাতেও আমার ভালোবাসা বিন্দুমাত্র কমবে না, তুমি দেখে নিও।
সত্যি বলছো? সত্যি? আহ, বাঁচলাম। এত আমার আনন্দ হচ্ছে কি বলবো। কিন্তু তোমাকে কিন্তু তোমার সব দাঁত বজায় রাখতে হবে সেই বুড়ো বয়স পর্যন্ত। রাখবে তো আমার এই অনুরোধ?
প্রেমের উপর এটা যেন একটু বেশি রকমের জুলুম করা হচ্ছে বলে মনে হয়। দাবিটা একটু জবরদস্তিই যেন। তথাপি ওকে আশ্বাস দিতে দেখে লেখক পেছপা হয়নি।
চেষ্টা করবো বই কি, প্রাণপণ চেষ্টা করবো রাখবার। তবে কথা এই, দাঁতে অনেকটা মেয়েদের মতোই অতিশয় চঞ্চলা। আমি তো রাখতে চাইবো, এখন দাঁত আমাকে রাখলে হয়।
দাঁত নেই এমন কারোর সঙ্গে ভাব রাখা স্বপ্নেও আমি ভাবতে পারি না।
মঞ্জুলা দীর্ঘ নিঃশ্বাস ফেলে অবশেষে মনের গোপন কথাটি প্রকাশ না করে পারে না।